বাস গাড়ির ধাক্কায় আহত কর্তব্যরত ট্রাফিক পুলিশ আটক যাত্রীবাহী বাস সহ চালক। বিশালগড় ব্রিজ চৌমুহনীতে কর্তব্যরত ট্রাফিক পুলিশ প্রসেনজিৎ দেবনাথকে দ্রুত গতিতে থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা দিয়ে পালিয়ে যাওয়ার অভিযোগে বিশালগড় থানা পুলিশের হাতে আটক T R zero one C one double three two নম্বরের সাবরুম আগরতলামুখী যাত্রীবাহী বাস গাড়ি সহ চালক। ঘটনাটি ঘটে সোমবার বিকেলে। মূলত সাবরুম থেকে আগরতলাগামী যাত্রীবাহী বাসগুলি উল্লেখিত সড়কে দ্রুত গতিতে ওভারটেক করতে গিয়ে এই দুর্ঘটনাগুলি হয় বলে অভিযোগ করেন বিশালগড় থানা ট্রাফিক পুলিশ অফিসার। বর্তমানে বিশালগড় থানা পুলিশের হেফাজতে রয়েছে যাত্রীবাহী বাস সহ চালক সুভাষ ভৌমিক। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
একটি বাস তেরো বত্রিশ এই সাবরুম থেকে আগরতলা যাইতে আমাদের ট্রাফিক বিশালগড় এই তার উপরে ধাক্কা দিয়েছে আর কি।
South south market south market.
হ্যাঁ, তারপর আমরা বাসটি একটু এই, এদিকে এনেছি।
আচ্ছা।
এখন আমরা ওটা দেখতেছি আর কি। ঘটনা সাউথ মার্কেট, সাউথ মার্কেট দ্রুত গতিতে ছিল।
না না, বিশাল বড় দাঁড়াইলে ঠিক করে।
হ্যাঁ, দ্রুত গতিতে ছিল বাসটা। এখন দেখতেছি আমরা। হ্যাঁ,
দাঁড়াই না গাড়ি না দাঁড়াই না গাড়ি
আমরা তো ডিউটি চলছে এবং ডিউটি চলবে, চেকিং চলছে।
না, এটা পিঠা শুনি না দাঁড়াই পিঠা এটা ডুয়াইছি নি না পাইলে কালা গাড়িটা।
হ্যাঁ, আমরা ডিউটি আমরা করতেছি, এর মধ্যেও হ্যাঁ তারাও আমরা ইয়ে করতেছি।